আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mursalin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও, এই মুহূর্ত আমার জীবনের সবচেয়ে স্মরণীয়, সবচেয়ে পবিত্র এক অধ্যায়। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, এটা আর কোনো সাধারণ জায়গা নয়। এটি আল্লাহর ঘর, এটা সেই পবিত্র ভূমি mecca, যেখানে আসা প্রতিটি মানুষ, যেখানে আসা প্রতিটি মুমিনের আজীবনের স্বপ্ন। আমি ছোটবেলা থেকেই মসজিদের আজানের শব্দে বড় হয়েছে। যখনই টেলিভিশনে বা কোনো ছবিতে কাবা শরীফ দেখতাম, বুকের ভেতর এক অজানা আকুলতা জেগে উঠত, একদিন আমিও যাব আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে গিয়ে সেজদায় মাথা নত করব। সেই ছোটবেলার স্বপ্ন মনে হতো অনেক দূরের, অনেক অসম্ভব কিছু। কিন্তু আজ যখন আমি সত্যি সত্যি সেই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি, চোখের পানি থামানো যাচ্ছে না। গত রমজান মাসে আমি প্রথমবারের মতো ওমরা করার জন্য আবেদন করেছিলাম। সব কাগজপত্র প্রস্তুত ছিল, বুক ভরা আশা আর দোয়া নিয়ে প্রতিদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ভিসা হয়নি। সেদিন মনটা ভীষণ ভেঙে গিয়েছিল। মনে হয়েছিল হয়তো আল্লাহ এখনও আমাকে ডাকেনি। কিন্তু প্রিয় দর্শক, আমি তখনও বিশ্বাস হারাইনি। আমি জানতাম আল্লাহ কখনো কারো দোয়া ফেরান না, তিনি শুধু সময়টা ঠিক করে দেন। আমি ধৈর্য ধরলাম, সেজদায় কেঁদে কেঁদে দোয়া করলাম, হে আল্লাহ, একদিন তোমার ঘরে ডাক দিও আমায়। রোজা, কোরবানির ঈদ সব কিছু পার হয়ে গেল। আবার আবেদন করলাম। মনে মনে ভাবলাম, এবারও যদি না হয় তাও কষ্ট পাবো না, আল্লাহর কাছে সব সোপর্দ করে দিলাম। কিন্তু সুবহানাল্লাহ, এইবার আল্লাহ তাআলা আমার সেই আবেদন কবুল করলেন। ভিসা পাওয়ার খবরটা যখন হাতে পেলাম, তখন চোখের পানি আর আটকাতে পারিনি। মনে হচ্ছিল যেন পৃথিবীর সব সুখ এই একটা মুহূর্তে এসে জমা হয়েছে। প্রিয় দর্শক, যে মুহূর্তে প্রথমবার কাবা শরীফ চোখে পড়ল, মনে হলো সময় থমকে গেছে। যা জীবনে হাজার বার ছবিতে দেখেছি, আজ সেটা নিজের চোখের সামনে বাস্তবে দেখছি। চোখের পানি নিজের অজান্তেই গড়িয়ে পড়ছিল। মনে হচ্ছিল আমি কিছুই না, আমি শুধু এক অসহায় বান্দা, আর আমার সামনে দাঁড়িয়ে আছেন সেই মহান সৃষ্টিকর্তা।
দেখুন,
আমি মাথা নত করলাম, সেজদায় পড়ে গেলাম, শুধু বলছিলাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন, এটা কিন্তু তৃতীয় তলা। হ্যাঁ, ওই যে দেখেন এক নিচে একতলা, দুই তলা, এটা তৃতীয় তলা। আমরা আছি তৃতীয় তলাতে আলহামদুলিল্লাহ। পুরো কাবা ঘরের সামনে আছি আলহামদুলিল্লাহ। দেখুন কাবা ঘরটা পুরো রাউন্ড, ঠিক আছে। এখন নিচে যারা আছে দ্বিতীয়, প্রথম তলায় দ্বিতীয় তলা উইদাউট এহরাম, তারা এই করতে পারবে না, এন্ট্রি করতে পারবে না। যেহেতু আমি জোহরের নামাজ পড়তে এসেছি এসেছি কিন্তু আমি তো আর এহরাম পরে আসি নাই, অতএব আমি কিন্তু চাইলেই কাবা ঘরের সামনে যেতে পারবো না। এবং ইভেন আমি কাবা ঘরের সেকেন্ড আমি কাবা ঘরের প্রথম তলা এবং দ্বিতীয় তলাতেও যেতে পারবো না মসজিদের। আমি অনলি তৃতীয় তলাতেই নামাজ আদায় করতে পারবো। এক সাইডে মহিলারা নামাজ আদায় করবে এবং আরেক সাইডে পুরুষরা নামাজ আদায় করবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি খুবই এখান থেকে কাবা ঘর দেখছি এবং ইনশাআল্লাহ আমি দোয়া করি আমাদের জীবনের সকল গুনাহ যেন মাফ করে দেয় এবং আমাদের সকলের মনের মাকসাদ আল্লাহ তাআলা যেন পূরণ করে দেন, আমিন।
প্রিয় দর্শক, আমি যা এখন অনুভব করছি সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে পৃথিবীর পৃথিবীর সব ক্লান্তি, সব চিন্তা, সব ভয় এক মুহূর্তে মুছে গেছে। মনটা একদম হালকা, পরিষ্কার, পরিপূর্ণ, শান্তিতে ভরে গেছে। যারা জীবনে একবারও এই জায়গায় আসেননি তাদের বলবো, একদিন অবশ্যই আসার চেষ্টা করবেন। এই অভিজ্ঞতা জীবন বদলে দেবে। প্রিয় দর্শক, আজ আমি আল্লাহর ঘরে আছি, কিন্তু আমি জানি এই অবস্থানে পৌঁছাতে আমার নিজের কোনো ক্ষমতা নেই। সব কিছু আল্লাহর রহমত। তিনি যদি না চাইতেন আমি কোনোদিনও এখানে আসতে পারতাম না। তাই আমি আজ আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, আল্লাহর রহমতের ওপর বিশ্বাস রাখুন। আজ যদি আপনি বিপদে থাকেন, চিন্তায় থাকেন, দোয়া করে যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাহলে জানবেন আল্লাহ দেরি করছেন আপনার মঙ্গলের জন্য। তিনি আপনাকে ভুলে যাননি, তিনি শুধু অপেক্ষা করছেন কখন আপনি পুরোপুরি তার উপর ভরসা রাখবেন। ধৈর্য ধরুন, সেজদায় পড়ে কেঁদে বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। দেখবেন একদিন তিনি আপনাকে ডেকে নেবেন নিজের ঘরে। আজ আমি এই পবিত্র ভূমিতে দোয়া করছি, যে যেভাবে দেখছেন আল্লাহ যেন আপনাদের প্রত্যেকের দোয়া কবুল করেন, আপনাদের রিজিক বাড়িয়ে দেন, দুঃখ দূর করে দেন, মন ভরে সুখ দান করেন। আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেন। আল্লাহর ঘরে আসা এ এক আত্মার নবজন্ম। এই অনুভূতি, এই শান্তি কথায় বোঝানো যায় না, এটা শুধু অনুভব করা যায়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।